ফোনটা হাতে নিয়ে সময় হিসেব করে দেখে প্লেন ল্যান্ড করেছে 1 ঘন্টা আগে। ফোনটা হাতে নিয়ে অবাক হয়ে যায়, 20টা মিস কল, তাও অচেনা এক নাম্বার থেকে। এমন সময় আবারও ফোন আসে। অহনা ভেবে পায় না রিসিভ করবে কিনা। এমন সময় একটা মেসেজ ভেসে ওঠে ফোনের স্ক্রিনে, শোনাবো আমি তোমার তৌফিক, ফোনটা রিসিভ করো। মেসেজটা দেখে অহনা ফিক করে হেসে রিসিভ করে চুপ করে থাকে। ওপাশ থেকে আমি বলে উঠি, এই যে বউ পাখি, এভাবে কি চুপ করে থাকবে শুনি?
হুম, থাকবো। জানেন, আপনার ভাই ভাবি বাসায় এসেছে।
কেন, তারা আবার বাসায় এসেছে কেন?
এসেছে সেটা কেন আপনাকে বলবো না, তুলে রাখুন এটা সারপ্রাইজ হিসেবে।
আচ্ছা না বললে। তা এতবার ফোন দিলাম রিসিভ করলে না কেন? জানো আমার অবস্থা তো কাহিল হয়ে গিয়েছিল টেনশনে, না জানি তোমার আবার কি হলো।
আমার কিছু হবে না জনাব সুপারহিরো, বাবা আছেন আমার সাথে। তা কবে আসবে দেশে তুমি?
মাত্র পৌঁছালাম, অফিসে যাই দেখি, তারপর না হয় বলবো।
আচ্ছা, তা এখন কি করছেন?
গাড়িতে বসে হোটেলে যাচ্ছি। আচ্ছা হোনা, ফোন রাখি কেমন? খুব ঘুম পেয়েছে আমার। প্লেনে ঘুমাতে পারিনি, অনেকদিন পর উঠেছিলাম তো, তাই খুব ভয়ে ছিলাম।
আচ্ছা জনাব।
ফোনটা কেটে দিয়ে অহনা চলে যায় কিচেনে। আম্মু আর বাবাকে আমার পৌঁছানোর খবর দিয়ে তামিম ভাইয়ের রুমের পাশ দিয়ে আসতে যাবে, অমনি তামিম রুম থেকে বের হয়ে অহনার সামনে পড়ে যায়। তামিম অহনার দিকে এক পলক তাকিয়ে বলে, অহনা কেমন আছো আপু? তামিমের মুখ থেকে আপু ডাক শুনে অহনা অবাক সাথে খুশিও হয় আর বলে,
আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তুমি একটু তাহসিনা রাইসার খেয়াল রেখো, আমি ডাক্তারের সাথে একটু কথা বলে আসি।
আচ্ছা ভাইয়া।
তামিম অহনার সামনে থেকে চলে যেতেই অহনা সাহস করে রুমটায় প্রবেশ করে আর দেখে রিমি দাঁড়িয়ে আছে চুপচাপ জানালার গ্রিল ধরে। অহনা টিপি টিপি পায়ে রিমির পাশে গিয়ে বলে,
আপু এভাবে দাঁড়িয়ে আছেন যে? রিমি অহনার দিকে এক পলক তাকিয়ে বলে, আছি, এমনি ভালো লাগছে না। তা তুমি কে?
আমি তৌফিকের স্ত্রী অহনা।
ও, তা কিছু বলবে?
এভাবে মন খারাপ করে থাকলে হবে আপু? মাত্র তো খুশির সংবাদ পেলেন, এখন সবসময় হাসি খুশি থাকতে হবে।
থাকবো অহনা, তবে এই খুশির দিনে আমি আমার বাবা মাকে খুব মিস করছি বুঝলে, তাই তো জানালা দিয়ে আকাশের দিকে তাকিয়েছিলাম মনটা ভালো করতে।
কেন কেন, আঙ্কেল আন্টি কি নেই? তাদের ফোন করুন।
রিমি চুপ করে থাকে কিছুক্ষণ, তারপর দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে বলে, কবরে ঘুমিয়ে থাকা বাবা মার কাছে কি ফোন আছে বলো, যে তাদের ফোন দিয়ে বলবো বাবা মা তোমরা আবার নানা নানি হতে চলেছ।
আপু আপনার তো নেই, তবে আমায় দেখুন, আমার থেকেও যে নেই।
মানে?
থাক ওসব আপু, তা আপনি এভাবে কি মন খারাপ করে থাকবেন? চলুন আপনাকে ফ্রেশ হতে সাহায্য করি।
অহনা, তুমি বুঝতে পারছো না আমার মনের অবস্থা, আমার ভালো লাগছে না, খুব দেখতে ইচ্ছে করছে বাবা মাকে।
অহনা কি বলে সান্ত্বনা দিবে ভেবে পায় না, তবে আলতো করে রিমিকে নিজের বুকের মাঝে টেনে নিয়ে বলে।
আপু বাদ দিন, আর আপনার বাবা মা নেই কে বলেছে? তামিম ভাইয়ের মা বাবাই তো আপনার মা বাবা, তাদের ডাকলেই তো পারেন।
এটা সম্ভব নয় অহনা, বিয়ের পর আমি তাদের মনে শুধু ঘৃণার কারণ হয়েছি বুঝলে।
আপু টেনশন নিও না, সব ঠিক করে দিব আমি। তোমাদের সব কাহিনী আমি জানি।
দেখো, তোমাদের আমি মিল করিয়েই ছাড়বো। এখন চলো, তোমাকে ফ্রেশ হতে সাহায্য করি আমি।
রিমি যেতে না চাইলেও অহনার জিদের কাছে হার মানতে হয়। অহনার সাথে বাথরুমে চলে যায় রিমি ফ্রেশ হতে। এদিকে তামিম সোজা হসপিটালে চলে আসে আর ডাক্তার রিয়ার কাছে গিয়ে বলে, এই যে বান্ধবী, এভাবে বসে কি করছিস?
কিছু না, তবে তুই একখান জিনিস বুঝলি তামিম, তুই দুইটা সন্তানের বাবা হয়েছিস, আবার আরও একটা আসবে, আর আমায় দেখ এখনো বিয়ে করিনি।
করতেই তো পারিস। তো শোন, তুই তো জানিসই রিমি একটু ড্রিঙ্কস আর ধূমপান করে, বাচ্চা পেটে থাকা অবস্থায় কি এসব করতে পারবে?
একদম না, ওইসব হারাম জিনিস থেকে 100 হাত দূরে রাখবি। আর শোন, বউকে শাসন কর এখন, তোর জন্য ভালো। আর হ্যাঁ, রেগুলার চেক আপ করাতে আনবি, শরীর তো দুর্বল।
তামিম মাথা নাড়িয়ে রিয়াকে বিদায় দিয়ে বাসায় চলে আসতে বের হয় হসপিটাল থেকে। এদিকে অহনা রিমিকে বাথরুম থেকে নিয়ে এসে বিছানায় বসায়, তারপর বলে,
আপু, আমি জানি তোমার বদভ্যেস আর অহংকার সম্পর্কে। তোমাকে একটা কথা বলবো?
বলো।
সংসার জীবনে সুখী হতে চাও?
হ্যাঁ, কে না চাই, তবে আমি সংসার মানে কিছুই বুঝি না।
বুঝতে হবে না, বুঝে নিবে এমনি এমনি। তবে শোনো, আমি তোমাকে কি বলি।
বলো, শুনছি।
সংসার জীবনে সুখী হতে গেলে নিজের শাশুড়িকে খুশি করতে হয়, তার মন জয় করতে হয়, আর নিজের মায়ের মতো ভালোবাসতে হয়, আর তারপর শ্বশুরকে বাবার মতো।
রিমি মাথাটা নিচু করে বলে, জানি আমি এসব, মা বলে গিয়েছিল আমায়, তবে আমি সে সুযোগ নষ্ট করে দিয়েছি।
হুম, না, বরং আরো ভালো সুযোগ পেয়েছো। তোমাকে মানতে না পারলেও তোমার পেটে তোমার যে বাচ্চা আছে সে তাদের নাতি নাতনিদের জন্য অবশ্যই মেনে নিবে।
সত্যি বলছো?
শোনো, তবে শিখিয়ে দেই কি করতে হবে।
অহনা রিমির কানে কানে কিছু একটা বলে দুজনেই ফিক করে হেসে দেয়। অহনা রিমিকে নিয়ে ডাইনিং টেবিলে আসতেই রেনু খানম মুখ গোমড়া করে বলে,
অহনা বৌমা, তোমার পাশের জনকে বলো রুমে থাকতে, এতবার সিঁড়ি বেয়ে নামতে হবে না।
কথাটা বলে রেনু খানম কিচেনে যেতে নিবে তার আগে রিমি এক দৌড়ে গিয়ে রেনু খানমের পা জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে ওঠে। রেনু খানম সহ ড্রয়িং রুমে থাকা জারিফ চৌধুরী, তাহসিন রাইসা অবাক হয়ে যায় শুধু অহনা বাদে। রেনু খানম পা ছাড়িয়ে নিতে বলতে থাকে।
এই এই রিমি, পা ছাড়ো, নাতি নাতনি দেখছি তো। না মা, আমি পা ছাড়বো না আপনার। আমাকে দয়া করে আমার কৃতকর্মের জন্য ক্ষমা করুন। আপনি তো মা, আপনি কি আপনার এই খারাপ মেয়েকে ক্ষমা করবেন না?
রেনু খানম চুপ করে আছেন, তার চোখ তাহসিন আর রাইসার দিকে। রিমি আবারও বলতে থাকে।
জানেন মা, আমার আম্মু আমায় বলে গিয়েছিল আপনাকে মা হিসেবে মেনে নিতে, নেইনি আমি। তবে আজ যখন আপনি চলে এলেন তখন আপনার ছেলে আমায় একটা কথা বলেছিল, প্রকৃতির প্রতিশোধ ভয়ঙ্কর। আমি আজ যা করেছি আপনার সাথে, আমার ছেলের স্ত্রীও এমন করতে পারে আমার সাথে। আমি চাই না মা ওই মুহূর্ত দেখতে। আমাকে ক্ষমা করুন মা, আমি আপনাকে আঘাত করেছি মা, আমি বুঝতেই পারিনি আমার মা বাবা নেই। তো কি হয়েছে, আরেক বাবা মা তো আছে। আমায় ক্ষমা করে দিন না মা, অন্তত আমার পেটে থাকা আপনার অনাগত নাতি বা নাতনির কথা ভেবে।
এমন সময় তাহসিন বলে ওঠে।
দাদিমা ক্ষমা করে দাও আম্মুকে প্লিজ, আম্মুকে আমি কাঁদতে দেখতে পারি না, আমার যে কষ্ট হয়। রেণু খানম আলতো করে রিমিকে পা থেকে টেনে তুলে নিজের বুকের মাঝে টেনে নিয়ে বলে।
মা রে, তুই তোর ভুল বুঝতে পেরেছিস, এতেই আমি খুশি। তোকে করতাম না ক্ষমা, তবে আমার নাতি বলেছে যখন তখন কি আর না করে থাকতে পারি? তাছাড়া শাশুড়ির গুণ কেমন হতে হয় আমি দেখেছি রীতার শাশুড়ির কাছে থেকে। রীতাও তোর মতোই অন্যায় করেছিল তার সাথে, তবে রীতার শাশুড়ি যেভাবে ওই মুহূর্তে রীতাকে ক্ষমা করে বুকে টেনে নিয়েছিল, তিনি পারলে আমি কেন পারবো না? তবে নিজের বৌমাকে ক্ষমা করতে। আর কাঁদিস না মা, নাতি নাতনি খারাপ ভাববে। আর শুনলি না তাহসিন দাদুভাই তোর কান্না দেখলে কষ্ট হয়।
রিমির চোখে পানি আর মুখের বিজয়ের হাসি, যা দেখে অহনা মুচকি হাসে। তামিম বাসায় এসে কলিং বেল বাজাতেই রহিমা চাচি দরজা খুলে দেয়। তামিম ড্রয়িং রুমে এসেই অবাক হয়ে যায় রেনু খানমকে রিমিকে নিজ হাতে তুলে খাওয়ানো দেখে। আর আরো বেশি অবাক হয়ে যায় যখন তাহসিন আর রাইসাকে দেখে অহনার হাতে খেতে। দূর থেকে জারিফ চৌধুরী নিজের বড় ছেলে তামিমকে হা করে থাকতে দেখে নিজের প্লেট থেকে এক লোকমা ভাত মেখে তামিমের মুখে তুলে দিয়ে বলে, এভাবে হা করে থাকিস না বাবা, আমি আছি তোকে খাওয়ানোর জন্য। তামিম ওর বাবার কথা শুনে কেঁদে ফেলে। তামিমকে কাঁদতে দেখে জারিফ চৌধুরী পরম স্নেহে নিজের বুকের মাঝে টেনে নেয়। আর তামিমকে বাচ্চাদের মতো কাঁদতে দেখে রিমি খাওয়া ছেড়ে এক পলক তামিমের দিকে তাকিয়ে বলে,
কি জনাব, হিংসে হচ্ছে বুঝি? আম্মুর হাতে তুলে খেতে চাও? রেণু খানম বলে ওঠে, হিংসে হলে হোক, আমি আমার বড় মেয়েকে আজ থেকে নিজ হাতেই খাওয়াবো। আজ থেকে আমার তিন মেয়ে।
না, আমি আমার বাবার হাতেই খাবো বুঝলে। দূর থেকে চৌধুরী পরিবারের সবাইকে হাসি খুশি দেখে রহিমা চাচি মুচকি হাসে আর মনে মনে বলতে থাকে।
ইয়া আল্লাহ, এভাবে এদের সবাইকে হাসি খুশি রেখো।
এদিকে হোটেলে এসে টানা 1 ঘন্টা ঘুমিয়ে ফ্রেশ হয়ে হোটেল রুম থেকে বের হই আমি। এমন সময় ফোনটা বেজে ওঠে আমার। ভাবলাম অহনা হয়তো ফোন দিয়েছে, কিন্তু না, ফোন বের করে দেখি বাংলাদেশি নাম্বারের পরিবর্তে আমেরিকান নাম্বার। ভাবলাম হয়তো ম্যানেজার ফোন দিয়েছে, তাই রিসিভ করে হ্যালো বলতে ওপাশ থেকে চিরচেনা একটা মেয়ের কণ্ঠ ভেসে আসে।
আমি নিশু বলছি।
বলো, কি বলবে নিশু?
তোমার সাথে আমার দেখা করার দরকার ছিল। বাংলাদেশে হসপিটালে তো পাঠালে, কিন্তু একটাবারও দেখতে গেলে না আমায়।
প্রয়োজন মনে করিনি তাই যাইনি। তা তোমার মায়ের কি খবর, ভালো আছেন তো তিনি?
আছে ভালো, তবে সবসময় টেনশনে থাকেন আমায় নিয়ে।
তাই এসব শুনে আমার কি লাভ?
আপনার সাথে দেখা করার প্রয়োজন তৌফিক, এই বাড়ি শেষ, এরপর আর দেখা নাও হতে পারে।
কেন, দেখা না হওয়ার কারণ কি শুনি?
কারণ শুনতে হলে চলে এসো আমাদের বাসায়। আর হ্যাঁ, ভয় পেও না, তোমাকে অপহরণ করব না আমরা।